নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু হয়েছে ratheyatra উৎসব। আজকে সোজা রথ। এই ratheyatra উপলক্ষে সব মানুষের কিন্তু একটা আলাদা মাতামাতি চলছে। যেমন চলছে পুজোর জন্যে একটা আলাদা রকম প্রিপারেশন, জগন্নাথ দেবের পুজো দেয়া হবে, দড়ি টানা হবে, তার সঙ্গে কিন্তু মেলা। মেলা মানে পাঁপড় ভাজা, তার সঙ্গে জিলিপি, গজা এসব তো আছেই। আর যারা বাগান প্রেমী, যারা গাছ পাগল, তারা কিন্তু খুঁজে বেড়ান যে এইসব মেলায় আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কোথায় পাবো। সব জায়গাতেই বলতে গেলে ratheyatra উপলক্ষে গাছের দোকান, গাছের স্টল বসে। তো আমি এমনই একটা জায়গায় চলে এসেছি যেখানে রথযাত্রাও হচ্ছে, বিভিন্ন মেলার জিনিসও পাচ্ছেন, তার সঙ্গে নানা ধরনের গাছ পাচ্ছেন, গাছের গাছের বাজার। তো এটা হচ্ছে গড়িয়া থেকে নাকতলার মাঝামাঝি রথতলা বলে যে জায়গা। এখানটায় আসবেন কিভাবে? এখানটায় আসতে গেলে আপনাদের কাছাকাছি যে মেট্রো স্টেশন সেটা হচ্ছে গীতাঞ্জলি। গীতাঞ্জলির একদম কাছে। আবার গড়িয়া বাস বাস স্টেশনের বাস স্ট্যান্ডের কাছে যদি আসেন তাহলে বাস স্ট্যান্ড থেকেও হাঁটা পথে এখানটায় আসা যায়। একদম রাস্তার ধারে প্রচুর গাছের পসরা নিয়ে বসেছেন, যারা নিজেদের নার্সারি আছে এবং দোকান আছে তারাই কিন্তু এখানটায় এসে বসছেন। চলুন আমরা তাহলে দেখে নিই যে এই মেলা কতদিন চলবে এবং এই মেলায় কি কি পাওয়া যাবে। আর দেখি যদি কারোর সাথে আলাপ পরিচয় করা যায় যে কিভাবে পাওয়া যাবে, সংগ্রহ করা যাবে, এবং যতদূর পারবো দাম আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আর চলে আসবেন খুব তাড়াতাড়ি। এই বর্ষার সময় বিভিন্ন ধরনের যে ফুলের গাছ সেইগুলো এখানটায় ratheyatra উপলক্ষে চলে এসছে। সব ধরনের ফুল মোটামুটি আছে, বেলি, জুঁই, গোলাপ আর জবা। কত ধরনের কত কালারের জবা আছে। এগুলো সব পুনে, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, আবার কিছু দেশি জবাও আছে। প্রচুর জবা গাছ এখানটায় আছে। আর ভেতরে আছে তো ফলের গাছ দেখাই যাচ্ছে, রজনীগন্ধা, স্থলপদ্ম। মোটামুটি এই সময় যা গাছ হয় শীতের সিজন ছাড়া বাকি সব গাছই এখানে পাওয়া যাবে। জিজি প্ল্যান্ট, অ্যাগ্লোনিমা, ক্যাকটাস।
অ্যালামন্ডা, রঙ্গন। দাদা কতদিন থাকবে আপনাদের স্টল? মানে সোজা রথ থেকে উল্টো রথ? এখানটায় যেটা বেশি পরিমাণ আছে সেটা হচ্ছে জবা। এটা হচ্ছে দেশি আদা। আর সাদা কাঞ্চন, যেটা এখন খুব একটা দেখাই যায় না, এই সাদা কাঞ্চনও পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে লাল পুরুষ। প্রচুর ফল গাছও আছে এখানে, যেমন ফল ধরা গাছ দেখাবো, লেবু গাছ, তেমনি চারা গাছও আছে এখানে প্রচুর। আর এই সময়টাই হচ্ছে গাছ লাগানোর সময়। বর্ষাকালে বৃষ্টির জলে গাছ এই সময় লাগালে গাছগুলো বেশ ভালো দাঁড়িয়ে যাবে। শুধু গাছ নয়, এখানে কিন্তু গাছের টবও পাওয়া যায়। এটা আর একটা দোকান। এই দোকানটায় বিভিন্ন ধরনের গাছ আছে, তার সঙ্গে টব, মাটি, সার। যারা মাটি কিনতে পারেন না, শহরাঞ্চলে থাকেন, তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অ্যাডেনিয়াম আছে, চারা গাছ। এখানে যেহেতু প্রচুর গাড়ির আওয়াজ একদম রাস্তার ধারে, সেই জন্যে আমি বেশি কথা বলছি না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের গাছ আছে। এটা ফার্স্ট লাভের এই কালারটা যেমন আছে লাল কালার, তেমনি অন্য জায়গাতেও এখানে আছে দত্তপ্রিয়া। আমি পুরো লাইন ধরে যাচ্ছি গড়িয়ার দিক থেকে রথতলার দিকে যে দোকানগুলো আছে। কাঠচাপা আছে, রঙ্গনের তিন চারটে কালার এখানটায় আছে। আর এখানে হচ্ছে যেন রঙের বাহার। জবা গাছ এই সময় লাগালে গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যায়।
আর এখানে আছে সমস্ত ধরনের ইনডোর প্ল্যান্ট। এখানে পর্তুলাকা আছে, কিছু চারা গাছ, গাঁদা বা অন্যান্য গাছগুলো আর কি একদম একটু মাটি লাগানো রুট থেকে রেখে। ও এটা আগে এই জবাটাও বেশ সুন্দর। এটা একটা পেন্টাসের দুর্দান্ত একটা কালার। এটা ফার্স্ট লাভ, আর একটা কালার আগে দেখালাম লাল, এটা কিন্তু আর একটা কালার। আর ভিনকা তো থাকবেই, ভিনকার বেশ কয়েকটা কালার আছে। এখানে পেন্টাসের আর একটা কালার। আর জবার সাইজগুলো কিন্তু ভীষণ বড় বড়। এই রথের মেলাতে প্রচুর কিন্তু জবার কালেকশন আছে, যত ধরনের কালার বা ভ্যারাইটি আপনারা চান এই রথের মেলাতে আপনারা পেয়ে যাবেন। নারকেল গাছও এখানে পাওয়া যাবে। আর এখানটায় আছে ফল ধরা এবং চারা গাছ বিভিন্ন ধরনের ফলের। এখানটায় কিন্তু প্রচুর লেবু গাছ আছে যেগুলো লেবু ধরে আছে। এখানে বড় বড় আমের চারা আছে, পেয়ারা আছে, বেদানা আছে, কুল আছে, মোটামুটি ফল গাছ সব ধরনেরই আছে, বাতাবি লেবু আছে। আর এখানে হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা। গড়িয়া থেকে মোটামুটি রথতলার দিক দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের পাতা বাহারের গাছ আছে, অ্যারিকা পাম যেমন আছে, সিডেনিয়াম আছে, রাবার প্ল্যান্ট আছে, স্পাইডার প্ল্যান্ট, সিডেনিয়ামের ছোট ছোট চারা।
এখানে বেশ কয়েকটা অ্যালামন্ডা আছে, বিভিন্ন ধরনের কালার। এর একটা খুব সুন্দর কালার। আর কুরুশ নাকচাপা। এখানে ফিনকার বিভিন্ন কালার আছে, নয়নতারা যেটা আর কি, যত রকম কালার হয় এখানটায় সব কালার আছে। এইগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে। দাদা জিনিয়াগুলো কি দাম আছে? জিনিয়া এখানে বিভিন্ন কালারের জিনিয়া আছে, ষাট টাকা। এখানে জিনিয়া আছে ষাট টাকা। মোটামুটি সব ধরনের ফুলই পাওয়া যাচ্ছে। এগুলো কি Bangalore variety, Pune Bangalore variety? এই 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 ভ্যারাইটিগুলোর কি দাম পড়বে?
এইটা আছে ষাট টাকা, এটা ষাট টাকা, এইটা দেড়শো টাকা।
এটা ষাট টাকা। আচ্ছা, বিভিন্ন কি জায়গা ভ্যারাইটি অনুযায়ী দাম।
ভ্যারাইটি
আর দেশি জবা যেগুলো
বেশি করে আমাদের কাছে
নেই, দেশি জবা। এই তো লক্ষ্মী জবা আছে, লক্ষ্মী জবা এটা, হ্যাঁ এটা কি দাম?
এটা চল্লিশ চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। মোটামুটি দেশি জবা আছে চল্লিশ টাকা। আর ওইদিকে নীল জবা যেগুলো,
এইগুলো ষাট টাকা।
নীল জবাগুলো কিন্তু ষাট টাকায় পেয়ে যাবেন। আর এখানে তো আছে রং ঢেলে দিচ্ছে একেবারে জিনিয়া আর রঙ্গন। এই যে সাত দিন ধরে মেলাগুলো, রথের মেলাটা চলবে, এখানে গাছ কিন্তু পড়ে থাকবে না। এরা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এসছে, যারা নার্সারি ম্যান কিংবা যাদের দোকান আছে তারা এখানটায় চলে আসে এক সপ্তাহের জন্যে গাছের পসরা নিয়ে। প্রচুর লোকের ভিড় হয়। আর একটু পরেই শুরু হয়ে যাবে ratheyatra উপলক্ষে এবং গাছ কেনা বা মেলা দেখার জন্যে প্রচুর লোকের ভিড় হয়ে যাবে। আসো, চলো দেখি দাদা। এখানে ফল ধরা লেবু গাছ আছে, প্রচুর লেবুর কালেকশনটা এখানটায় আছে। এখানে কিন্তু লেবু গাছ ছোট চারা গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু, তবে একটু দরদাম করে নিতে হয়, কারণ মেলা তো, মেলাতে একটু বার্গেনিং চলে। এখানটায় ফল ধরা লেবু গাছ আছে। এই বড় লেবু গাছগুলো হচ্ছে আশি টাকা। আর ছোট চারা, এরই ছোট চারা পেয়ে যাবেন, এখানেই আছে, এগুলো চল্লিশ টাকা। এক একটা দোকানে এক এক রকম দাম বলে, আপনাদের সেটা একটু দরদাম করে কিনে নিতে হবে।
এখানে কিন্তু বেশ খুব সুন্দর গ্রোথওয়ালা পেয়ারা গাছ, পেয়ারা যেমন আছে তেমনি আছে লেবু। ফলের গাছের অভাব নেই। আপনারা এলে কিন্তু এই সাত দিনের মধ্যে চলে আসুন, সোজা রথ থেকে উল্টো রথ, এই সাত দিনের মধ্যে এলে কিন্তু আপনারা এই সব গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমার মনে হয় একটু দাম করে যদি নিতে পারেন তাহলে আপনারা ঠকবেন না। এরা আসে বিক্রি করে চলে যাওয়ার জন্যে, নিয়ে যাওয়ার জন্য নয়। সুতরাং মেলার হয়তো শেষের দিকে আপনারা আরও কম দামে পেয়ে যাবেন। আর তার সঙ্গে কিন্তু এখানে টবও পাওয়া যায়। টব যেমন পাওয়া যায় তেমনি বিভিন্ন ধরনের অ্যাডেনিয়ামও আছে, খুব সুন্দর। লোক নেই তাই দাম করতে পারছি না। এখন সবে এরা আর কি নিয়ে এসছে, বসছে, শুরু হবে রথ আর একটু পরে, সেই জন্য এখন লোকজন সাজানো গোছানো একটু বেশি ব্যস্ত। এখানেও কিন্তু রঙ্গনের রঙ্গন আর পেন্টাসের বিভিন্ন কালার আছে। এইটা কি ফুল দাদা? মানে নাম কি এর? আমি তো প্রথম দেখলাম, দারুণ সুন্দর কিন্তু ফুলটা। কি দাম আছে এটার? দাম কি আছে? ও সবে এসে বসেছে তো, মানে আসল যে লোক সে এখন নেই। কিন্তু একটা নতুন ধরনের ফুল আমি দেখলাম, আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করলাম। এই নার্সারিটার নাম হচ্ছে সুমন নার্সারি, রামচন্দ্রপুর নগর, বিষ্ণুপুর, সাউথ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে এটা। এটা একটা আলাদা দোকান। এই দোকানেও দেখুন জবার কি সুন্দর, কত সুন্দর কালারের জবা, সব পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, আবার কিছু আছে আমেরিকান ভ্যারাইটি। দাদা আপনাদের নার্সারিটা কোথায়?
আমাদের নার্সারি বড় কাছে, মুচিসা মুচিসা।
বড় কাজ মুচিসাতে। আচ্ছা, ওখানে আপনাদের প্রোডাকশন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কদিনের জন্য এসছেন?
এই কুড়ি দিন,
সাত দিন?
কুড়ি দিন কুড়ি দিন।
কুড়ি দিন আপনারা থাকতে দেবে? তাহলে এখানে নাকি মোটামুটি সাত দিন তো পাবেনই, তারপরেও কিছু দোকান এখানে থেকে যায়। মোটামুটি পনেরো কুড়ি দিন ধরে পাওয়া যায় এখানে দোকান। আপনারা যারা আর কি মুচিসায় যেতে পারেন না, অনেক দূর হয়, তারা কিন্তু এখান থেকে এই যে অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, এই জায়গাটা এলে এই যে একটা নাকতলা শাখা অ্যাক্সিস ব্যাংক আছে, তার সামনে এই দোকানটা আছে। মুচিসার সমস্ত মানে যে গাছগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে আনা। একটু কয়েকটা দাম বলবেন, কি দাম আছে জবা গাছগুলো?
এখানে বিভিন্ন দাম আছে, ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে।
এগুলো কত দাম? কত দাম?
কোনটা কোনটা?
আজকে রথের প্রথম দিন আপনাদের দেখিয়ে দিলাম, যাতে আপনারা মোটামুটি এই কদিনের মধ্যে এসে সংগ্রহ করতে পারেন। মোটামুটি সব দোকান দেখানো সম্ভব হলো না, কিন্তু অনেক দোকানই দেখিয়ে দিলাম খুব তাড়াতাড়ি করে, যাতে আপনারা মোটামুটি এখান থেকে দেখে এসে নিয়ে যেতে পারেন। আর রাস্তার ধারে খুব আওয়াজ, কথা হয়তো বোঝা যাবে না পুরো, সেই জন্য আপনারা চলে আসুন। আজকে তাহলে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।